10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা।
ভাই
সরকারি মাল, ইন্ডিয়ান পার্টি ড্রেস বড় ভাই, পার্টি ড্রেস।
দেখেন ভাই শেয়ার করলে থ্রি পিস ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী
শেয়ার করলে থ্রি পিস ফ্রি, শেয়ার করলে থ্রি পিস ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী শেয়ার করলে থ্রি পিস ফ্রি। ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান কালেকশন দাদা।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান
আমাদের যে এই পাশে যা দেখতেছেন সব ইন্ডিয়ান কালেকশন বড় ভাই।
সব Indian,
Indian 4 piece, Indian 3 piece, Indian Bibek, নিজস্ব কারখানা তৈরি ভাই। আমরা পাইকারি সেল করি, নিজস্ব কারখানা তৈরি ভাই।
নিজস্ব কারখানায় তৈরি ভাই।
আমরা ইন্ডিয়ান সুতি, গরমের আরাম, ইন্ডিয়ান এসি কটন, গরমের আরাম, গরমের আরাম।
দেখেন সুতি, হ্যাঁ গরমের আরাম। আর এগুলো
এগুলো সব ইন্ডিয়ান কালেকশন, সুতি কালেকশন, গরমের আরাম, একদম সব চোখ জজালো কালেকশন, চোখ জজালো কালেকশন।
এখন কালেকশন দেখেন ভিউয়ার, মাশাআল্লাহ।
অ্যাভেলেবেল বাটিক কালেকশন আছে বড় ভাই আমাদের এখানে 8-10 প্রকার সবকিছুতে ভাই 50% ডিসকাউন্ট।
এগুলো কি ডিসকাউন্ট আছে? 50% ডিসকাউন্ট।
ব্যাক সাইড, এই যে সামনের সাইড মাত্র 500।
শ্রীমঙ্গল থেকে ভাইদের কালেকশন নিচ্ছেন।
জি দেখেন কাস্টমারের মুখে শোনেন কি বলে।
হ্যাঁ ভাইদের কালেকশন কেমন ভাই? ভাইদের কালেকশন কেমন ভাই?
Thank you ভাই।
অনেক ভালো। দেখেন একটা কালেকশন, একদম ঈদের হিট কালেকশন এগুলো।
এটা 50% ডিসকাউন্ট একদম। ইন্ডিয়ান বুটিক, নিচে টার্সেলের কাজ করা, ইন্ডিয়ান লতা, ইন্ডিয়ান লতা, হ্যাঁ
ইন্ডিয়ান লতা, হ্যাঁ ভালো। ভাইদের কাছ থেকে নিয়ে ব্যবসা করা যায় ভাই। এগুলো কি আপনি নিচ্ছেন এগুলো? আর আপনিও কি কালেকশন গুলো নেবেন? ও একসাথে। ও একদম কোরবানিদের হিট একটা কালেকশন দেখেন,
AC cotton, Indian AC cotton কলকা, এটা হচ্ছে আমাদের এই জোকেগা, হ্যাঁ ইন্ডিয়ান পুষ্পা বড় ভাই।
জোকে গায়ে। হ্যাঁ দেখেন ইন্ডিয়ান, এই দেখেন একটা গর্জিয়াসের ভিতর
ইন্ডিয়ান একটু কাজটা দেখান, একদম সম্পূর্ণ কন্ট্রাস্ট কাজ, 50% ডিসকাউন্ট মাত্র 650 টাকা।
মাত্র 650।
600। এগুলো কিন্তু 4 পিস, 3 পিস না, এটার ভিতরে এক পিস বেশি, হাতের কাজ করা, ভিতরে সেম ইন্ডিয়ান ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 550 টাকা কাজ করা।
ইন্ডিয়ান সাদা ভাত সেম, হ্যাঁ ডাবল ডিস্ক 500 টাকা। থ্রি পিসে কি হাম্বা অফার নাই ভাই?
জি বড় ভাই, হাম্বা অফার, 10 পিস 3 পিস মাত্র 2500 টাকা।
ভাই কি কোন ভাই?
10 পিস 3 পিস মাত্র 2500 টাকা।
10 পিস পারবেন তো ভাই দিতে?
10 পিস 3 পিস মাত্র 2500 টাকা। হাম্বা অফার, জি 100% পারবো, 100% পারবো।
ভাই আজকে কুরবানি উপলক্ষে ভাই কি কি কালেকশন করেছেন ভাই?
কোরবানি উপলক্ষে আমার কাছে অনেক কালেকশন আছে বড় ভাই, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
ভাই এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এগুলো সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান কালেকশন দাদা।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান
আমাদের যে এই পাশে যা দেখতেছেন সব ইন্ডিয়ান কালেকশন বড় ভাই।
সব Indian
Indian 4 piece, Indian 3 piece, Indian Bibek, সব ধরনের ইন্ডিয়ান কালেকশন বড় ভাই।
বিবেক। আর এ পাশে কি ভাই? পেটি পেটি ভাই
সব পেটি পেটি মাল আমাদের নিজস্ব কারখানা তৈরি ভাই। আমরা পাইকারি সেল করি, নিজস্ব কারখানা তৈরি ভাই।
নিজস্ব কারখানায় তৈরি ভাই।
আমরা পাইকারি সেল করি, তাই আমাদের পেটি পেটি মাল বড় ভাই।
দেখেন ভিউয়ার কি পরিমাণ কালেকশন ভাই।
হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান সুতি, গরমের আরাম, ইন্ডিয়ান এসি কটন, গরমের আরাম, গরমের আরাম।
আর এ পাশে ভাই, এ পাশে সুতি, হ্যাঁ গরমের আরাম। আর এগুলো
এগুলো সব ইন্ডিয়ান কালেকশন, সুতি কালেকশন, গরমের আরাম।
আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন ভাই?
সব কিছুতে ভাই 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
আজকে প্রতিটা জিনিসে 50% ডিসকাউন্ট।
কোরবানির উপলক্ষে হাম্বা অফার, কোরবানির উপলক্ষে হাম্বা অফার, অ্যাভেলেবেল বাটিক কালেকশন আছে বড় ভাই আমাদের এখানে 8-10 প্রকার সবকিছুতে ভাই 50% ডিসকাউন্ট।
বাটিক কালেকশন আছে না? এগুলো কি ডিসকাউন্ট আছে? 50% ডিসকাউন্ট।
মা বাবার দোয়া 3 পিস গরমানি 50% ডিসকাউন্ট।
ওকে ভাই সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকান হচ্ছে Dhaka Gulistan, Dhaka trade centre market, মা বাবার দোয়া 3 পিস ঘর, 2 নাম্বার শপ, 2 নাম্বার শপ।
2 নম্বর সব, হ্যাঁ।
জি বড় ভাই, সব কিছুতে 50% ডিসকাউন্ট।
আর এখানে আসলে সব জিনিসে 50% ডিসকাউন্ট হয়ে যাবে।
আর শেয়ার করলে 3 পিস ফ্রি, শেয়ার করলে 3 পিস ফ্রি, শেয়ার করলে 3 পিস ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী শেয়ার করলে 3 পিস ফ্রি, শেয়ার করলে 3 পিস ফ্রি, সব কিছুতে ভাই।
কি ভাই? শেয়ার করলে 3 পিস ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী শেয়ার 3 পিস ফ্রি।
এখন আমি আমার কিছু কালেকশন দেখাবো দাদা আপনাকে।
আজকে ফার্স্টে কি দেখাবেন ভাই?
এই যে ফার্স্টে দেখাবো আপনার আকর্ষণ, নারীর আকর্ষণ, Indian manual 3 piece, manual 3 piece.
আকর্ষণ manual 3 piece, হ্যাঁ
জি ম্যানুয়াল থ্রি পিস, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। এটাতেও 50% ডিসকাউন্ট, ডিসকাউন্ট অফার মাত্র 280 টাকা, মাত্র 280 টাকায় থ্রি পিস দাদা, 280 টাকায় থ্রি পিস।
50% ডিসকাউন্ট না, মাত্র 280 টাকা। দেখেন কি চমৎকার কালেকশন দেখেন, কালার আছে এগুলোর ভিতর
থ্রি পিস সব প্রত্যেকটা মালে অ্যাভেলেবেল কালার আছে, 6টা করে কালার।
6টা করে কালার,
এই যে জামা, এই যে ওড়না, এই যে সেলোয়ার, সবকিছু থ্রি, সম্পূর্ণ থ্রি পিস।
না 6টা করে কালার পাবে। হ্যাঁ, 10 পিস 2500 কোনটা ভাই?
10 পিস 2500, এই যে বড় ভাই 10 পিস 2500, ইন্ডিয়ান লোন, হ্যাঁ 10 পিস 2500 ইন্ডিয়ান লোন, 10 পিস 2500।
এই যে 10 পিস 25, এইগুলো 10 পিস 25। হ্যাঁ, আমার ভিউয়ার্সরা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কোনটার কি দাম,
হ্যাঁ পুরাটা ভিডিও কোনটা কি দেখবেন সম্পূর্ণ, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন।
প্রতিটা জিনিসের দাম বলে দেবেন, রং কস কিটা কি সবকিছু বলে দেবেন।
প্রত্যেকটা মালের দাম বলে দেবো, 100% গ্যারান্টি সবকিছু বলে দেবো।
হ্যাঁ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
পুরো ভিডিওটা দেখবেন এবং যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন।
এই 10 পিস 25 একটা দেখাই দেন তো ভাই,
এই যে বড় ভাই 10 পিস 25 একটা দেখাই দিই।
একটা কালেকশন দেখাই দেন।
এই যে বড় ভাই,
দেখেন অনেকে ভাবে এই কালেকশন ভালো না, কিন্তু আপনি দেখাই দেন আজকে।
হ্যাঁ না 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 অবশ্যই ভাই, এই যে এগুলো সম্পূর্ণ গরমের আরাম, নারীর আকর্ষণ, loan three piece, loan three piece 10 piece মাত্র 2500।
Loan 3 piece 10।
যত মোটা যত লম্বা মহিলা হোক কাপড় শর্ট করবে না, দেখছেন?
ওয়াও, ওরে ভাই সাইজ কি রে ভাই এটার, হাম্বা সাইজ।
যত মোটা যত, হ্যাঁ হাম্বা সাইজ, হাম্বা সাইজ, হাম্বা সাইজ, এই যে হাম্বা সাইজ, এগুলো সব থ্রি পিস, সব থ্রি পিস।
দেখেন এগুলো যে কোনো আপুদের এগুলো হবে। হ্যাঁ দেখেন
জি বড় ভাই সব থ্রি পিস। আরো আকর্ষণ আছে, এই যে এসি কটন, গরমের আরাম, নারীর ঐতিহ্য।
আকর্ষণ আছে। হ্যাঁ, এসি কটন, গরমের আরাম।
জি এই যে এটা তো 50% ডিসকাউন্ট, একদম ঈদের হিট কালেকশন, মাত্র 550 টাকায়।
এই দেখেন একটা কালেকশন, একদম ঈদের হিট কালেকশন এগুলো, মাত্র 550,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো 50 টাকা কম, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
500 টাকা এসি কটন, রোলেক্স সুতার কাজ করা, সম্পূর্ণ সব থ্রি পিস।
রোলেক্স সুতোর কাজ করা। দেখেন AC cotton, এই দেখেন একদম চোখ দাদানো কালেকশন দেখেন ভিউয়ার,
এটাও AC cotton, AC cotton. আপনার ভিউয়ার্সদের জন্য 50% ডিসকাউন্ট, মাত্র 500 টাকা। একদম সব চোখ জজালো কালেকশন, চোখ জজালো কালেকশন।
মাশাআল্লাহ। দেখেন আর একটা আছে ভাই,
আরেকটা আছে, এই যে বড় ভাই Indian boutiques, boutiques, হ্যাঁ ইন্ডিয়ান বুটিক্স, নিচে টার্সেলের কাজ করা, এগুলো থ্রি পিস দাদা।
Indian boutiques ডিজিটাল প্রিন্ট,
আমাদের সব সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আমাদের সব কালেকশন থ্রি পিস, সব থ্রি পিসের কালেকশন, 100% রং পাকা, 100% রং পাকা বড় ভাই।
আর রং কস গ্যারান্টি আছে তো 100%। দেখেন
আপনার বিরোধীদের জন্য মাত্র 380 টাকা, ইন্ডিয়ান বুটিক্স থ্রি পিস মাত্র 380 টাকা, 380 টাকা দিয়ে দেবো যান।
300, মাত্র 380 টাকা,
আগে 750 টাকা রেট ছিল, হ্যাঁ ডিসকাউন্টের অফার মাত্র 380 টাকা।
750 টাকা।
এই যে আরেকটা আছে ইন্ডিয়ান লতা, ইন্ডিয়ান লতা, হ্যাঁ মাত্র 300 টাকা, 300 টাকা, 300 টাকা থ্রি পিস ইন্ডিয়ান লতা, 100% দিতে পারবো, 100% দিতে পারবো।
ইন্ডিয়ান লতা। হ্যাঁ, এটা কত? এটা 300 টাকায় পারবেন তো 300 টাকা দিতে? 100%।
জি বড় ভাই 100% দিতে।
ওরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো?
হ্যাঁ এই যে ইন্ডিয়ান পুষ্পা, ঝুঁকেগা ইসালা নেই ঝুঁকেগা, নেই ঝুঁকেগা।
পুষ্পা কি ভাই ঝুঁকে গায়ে। হ্যাঁ দেখেন ইন্ডিয়ান পুষ্পা
হ্যাঁ ইন্ডিয়ান পুষ্পা বড় ভাই, ইন্ডিয়ান পুষ্পা আপনার বিরোধীদের জন্য মাত্র 350 টাকা, 350 টাকা, সম্পূর্ণ থ্রি পিস, সব থ্রি পিস বড় ভাই।
মাত্র 350 টাকা।
আমাদের কিন্তু ওয়ান পিস কোনো টু পিস নাই, সব থ্রি পিস।
থ্রি পিস
এই যে আরেকটা ইন্ডিয়ান বুটিক্স, কাজ করা বুটিক্স, কাজ করা বুটিক্স 350 টাকা।
দেখেন কাজ করা বুটিক্স 350 টাকা,
বেশি হয়ে যাচ্ছে আপনার বিরোধীদের জন্য আরো 30 টাকা কম, মাত্র 320 টাকা, 320 টাকা কাজ করা বুটিক্সের থ্রি পিস।
আর মাত্র 320 টাকা থ্রি পিস। হ্যাঁ ভাই, আপনারা এত কম দামে নিতে পারেন কারণ কি ভাই?
হ্যাঁ সম্পূর্ণ কাজ করা বড় ভাই, কম দামে দেওয়ার কারণে আমাদের নিজস্ব কারখানা বড় ভাই, আমাদের নিজস্ব কারখানা এক, আর দ্বিতীয়ত ভাই হাম্বা অফার, আমাদের মা বাবার দোয়া থ্রি পিস ঘরে সব সময় সারা জীবন 50% ডিসকাউন্ট চলে, সব সময় ভিউয়ার্সদের জন্য 50% ডিসকাউন্ট।
আপনারা নিজস্ব হাম্বা পাড়া থাকবে। দেখেন দেখেন
জি বড় ভাই, হাম্বা উপলক্ষে, হাম্বা অফার উপলক্ষে চান্দার পর্যন্ত এই অফার আমাদের চলবে।
চলবে।
ইন্ডিয়ান এসি কটন ভাইয়া, একটু মালের কাজটা দেখান, আপনার ভিউয়ার্সদেরকে একটু কাজটা দেখান।
দেখেন এই দেখেন একটা গর্জিয়াসের ভিতর
একদম সম্পূর্ণ কন্ট্রাস্ট কাজ, কন্ট্রাস্ট সুতার কাজ করা, উঠে যাবে পড়ে যাবে কোনো ভয় নাই বড় ভাই।
কন্ট্রাস্ট কাজ। হ্যাঁ
এই যে কষাইলে একটা সুতা ক্ষয় হবে না বড় ভাই, ক্ষয় হবে না, কারণ সম্পূর্ণ সুতা দিয়ে বোনানো, সুতা দিয়ে বোনানো।
ভাই না, হ্যাঁ হয় হবে না, হ্যাঁ বোনানো, হ্যাঁ
এসি কটন, গরমের আরাম।
গরমে আরাম। এগুলো
আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 500 টাকা, 1050 টাকার মাল মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায়।
500 টাকা, 500 টাকা।
এই যে বড় ভাই, নারীর আকর্ষণ, Pakiza, Pakiza, Pakiza lawn three piece, Pakiza lawn three piece.
দেখেন Pakiza, Pakiza loan 3
আগে ছিল 1050 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 550 টাকা, 550 টাকা সম্পূর্ণ থ্রি পিস।
550 টাকা। যে যত পিস চাই দিতে পারবেন এগুলো
যে যত পিস চাই, আমাদের পেডি পেডি মাল দাদা, এই যে দেখেন আমাদের সম্পূর্ণ পেডি পেডি মাল, সম্পূর্ণ পেডি পেডি, সম্পূর্ণ 10 পিস মাল মাত্র 2500 টাকা, 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় হাম্বা অফার।
পেটি পেটি। হ্যাঁ এভাবে পেটি পেটি কারখানা থেকে চলে আসে 10 পিস মাত্র 2500 টাকা। দেখেন কি কয় আজকে ভাই।
এই যে আরেকটা আমাদের, এই যে বড় ভাই চিনতে পারছেন আপনি তাহলে আমাদের মালগুলো, এই ভাইরাল কালেকশন এবার ঈদের হাম্বা অফার মাত্র 280 টাকা, 280 টাকা কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস মাত্র 280 টাকায়।
এ ভাই সে ভাইরাল কালেকশন না ভাই। দেখেন 280 টাকা কাজ করা 3 পিস,
ইন্ডিয়ান 4 পিস ভাইয়া, একটা মাল যেই কোনো নিউ মার্কেট চাঁদনি চক যাবেন আপনি 1600 থেকে 1700 টাকা লাগবে।
ইন্ডিয়ান 4 পিস
আমাদের 50% ডিসকাউন্ট মাত্র 650 টাকা, 650 টাকা ইন্ডিয়ান 4 piece, 100% digital print তো দাদা, রংকশ কোথা থেকে উঠবে?
মাত্র 650। এগুলো কি গ্যারান্টি আছে? Colour ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট, মেসিং এর ছাপা, হাতের কোনো লোকাল ছাপা না, এবং সম্পূর্ণ সিকুয়েন্স করা।
দেখেন ডিজিটাল প্রিন্ট, দেখেন লোকাল না, সিকোয়েন্স, দেখেন সিকোয়েন্স কাজ করা, দেখেন
এই যে একটা মাল ঘষা দেখা দেয়, একটা সুতা ক্ষয় হবে না ভাই, সামনে পিছে সব দিকে সেম, মাত্র 650 টাকা অল ওভার কাজ করা ইন্ডিয়ান 4 পিস।
অল ওভার কাজ করা 650। হ্যাঁ
জি বড় ভাই, এই যে আরেকটা ভাইরাল থ্রি পিস ভাই, হাতের কাজ করা, হাতের কাজ করা বড় ভাই, সম্পূর্ণ বডি হাতের কাজ করা, Indian AC cotton, Indian AC cotton কলকা, এটা হচ্ছে আমাদের কলকা ডিজাইন।
দেখেন আজকে একদম দেখার মতন কালেকশন সবগুলো, একদম কোরবানিদের হিট একটা কালেকশন। দেখেন
আপনার ভিউয়ার্সদের জন্য আগে ছিল 1000 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 650 টাকা।
ডিজাইন 650। হ্যাঁ দেখেন কোরবানিতে বলো প্রতিটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট অফারে।
ওন্না ফুল গর্জিয়াস ওন্না, ফুল গর্জিয়াস ওন্না, ধামাকা অফার। হ্যাঁ এই যে ভাইয়া ওন্নাটা পুরোটা গর্জিয়াস, একদম সেম, সম্পূর্ণ 5.5 হাত ওন্না বড় ভাই, আপনি হাবাত কমায়েন না, আবার বাড়াই দিবেন।
ওনারা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজ একটা না। হ্যাঁ 5.5 হাত। হ্যাঁ দেখেন 5.5 হাত নামাজ না, তাও আবার কাজ করা ইন্ডিয়ান।
5.5 হাত ওন্না বড় ভাই, সম্পূর্ণ হাতের কাজ করা। এই যে ইন্ডিয়ান কালাবাহার, ইস রে ভাই, মালটা আমার ধরতেও মায়া লাগে বড় ভাই, এত যত্ন সহকারী মাল।
দেখেন পার্টি ড্রেস,
ইন্ডিয়ান পার্টি ড্রেস বড় ভাই, পার্টি ড্রেস, 24 গ্রেডের গোল কিন্তু এটা, 24 গ্রেডের গোল, আপনার ভিউয়ার্সদেরকে বলে দেন।
দেখেন পার্টি ড্রেসের ভিতর দেখেন, দেখেন একদম 22 ক্যারেটের স্বর্ণের মতো মনে আছে। দেখেন
বাবা 22 24 গ্রেডের স্বর্ণ, 24 গ্রেডের, এটা পড়লে কানের দুল, হাতের বালা কোনো কিছু পড়তে না, সম্পূর্ণ হাতায় পর্যন্ত কাজ করা।
24 ক্যারেট। হ্যাঁ দেখেন নিচেও কাজ করা আছে, হাতা পর্যন্ত কাজ করা। কালার আছে এগুলোর ভিতর
এই যে বড় ভাই, সব প্রত্যেকটা মালে অ্যাভেলেবেল কালার হবে, প্রত্যেকটা মালে অ্যাভেলেবেল কালার হবে, মাত্র 850 টাকা।
অ্যাভেলেবল কালার আছে। 850,
যে কোনো জায়গায় কিনতে যাবে 2500 3000 টাকা লাগবে, আমাদের 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
সব কিছুতে বড় ভাই আপনার বিয়ারদের জন্য সবকিছুতে 50% ডিসকাউন্ট, সবকিছু কোরবানির উপলক্ষে।
দেখেন ডিসকাউন্ট কোরবানি তো উপলক্ষে। হ্যাঁ দেখেন ইন্ডিয়ান বিবেক, দেখেন
এই যে আরেকটা ইন্ডিয়ান বিবেক, সামনে পিছে সেম, এই যে পিছে ব্যাক সাইড, এই যে সামনের সাইড, মাত্র 550 টাকা, 550 টাকা আপনার বিয়ারদের জন্য।
মাত্র 550।
এবং সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
দেখেন সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান সাদাবাহার, এই যে মার্কেট কাঁপানো কালেকশন, ইন্ডিয়ান সাদাবাহার।
এই দেখেন একটা কালেকশন, মার্কেট কাপড় একটা ড্রেস,
এগুলো কিন্তু 4 পিস, 3 পিস না, এটার ভিতরে এক পিস বেশি।
ইন্ডিয়ান সাদা ভাত
ইন্ডিয়ান সাদাবাহার আপনার বিয়ারদের জন্য আগে ছিল 1050, এখন 50% ডিসকাউন্ট, মাত্র 550 টাকা, 550 টাকা ইন্ডিয়ান 4 পিস।
550। হ্যাঁ ইন্ডিয়ান 4 পিস।
এই যে একটা কাজ করা আরি, এই যে ইন্ডিয়ান আরি, এসি কটনের ভিতর গরমের আরাম, সম্পূর্ণ হাতের কাজ করা, এসি কটনের ভিতর হাতের কাজ করা, মাত্র 650 টাকা, 50% ডিসকাউন্ট।
দেখেন গরমে আরাম হবে এগুলো। হ্যাঁ দেখার মতো 650। এটা 50% ডিসকাউন্ট।
সব কিছুতে 50% ডিসকাউন্ট। মা বাবার দো 3 পিস গরমানি 50% ডিসকাউন্ট ভাইয়া।
দেখেন
এই যে ইন্ডিয়ান বিবেক, সামনে পিসে সেম ইন্ডিয়ান ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, সারা জীবন হুন্ডাই রেখেছেন ডাবল, এবার 3 পিসে ডাবল ডিস্ক, সামনে পিসে সেম ইন্ডিয়ান বিবেক, মাত্র 550 টাকা আপনার বিরুদ্ধের জন্য।
সেম। হ্যাঁ ডাবল ডিস্ক। দেখেন বিবেক মাত্র 550। হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়ান এসি কটন, এর গরমের আরাম, মাত্র 500 টাকা, সম্পূর্ণ সব 3 পিস 500 টাকা, কাজ করা 3 পিস 500 টাকা ভাই, 500 টাকা।
এসি কটন মাত্র 500 টাকা। দেখেন মাত্র 500 টাকা। হ্যাঁ দেখেন কি পরিমাণ কালেকশন।
হ্যাঁ,
দেখেন এগুলো কি, এটা দাম বলে দেবেন?
এভেলেবেল কালেকশন বড় ভাই, এভেলেবেল কালেকশন। এই যে বড় ভাই 650 টাকা 4 পিস, ইন্ডিয়ান সুতি 650, 4 পিস 650, 650, 650। এই যে মাত্র 320 টাকা, 320 টাকা কাজ করা মাল।
320,
এই যে পাকিস্তানি সাদাবাহার 850 টাকা, এই যে 650, 650, সব কিছুতে 50% ডিসকাউন্ট, সব কিছুতে 50% ডিসকাউন্ট, সব কিছুতে।
850 ডিসকাউন্ট। হ্যাঁ দাম বলে দেন, বলে দাম বলে দেন।
এই যে 850 টাকা, 650, 650, 650, 650, যেটা নেবেন 650। এই যে মাঝখানে একটা রয়ে গেছে 550 টাকা ইন্ডিয়ান বিবেকের।
650। হ্যাঁ 550। আরে বাটিক ভাই, বাটিক
বাটিক ভাই অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের, 200 টাকা, 250 টাকা থেকে শুরু করে 300, 400, 500 সব ধরনের কালেকশন আছে।
সব সব ধরনের।
অবশ্যই অবশ্যই ভাই, ভেজাল প্রমাণে মূল্য ফেরত।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে কাস্টমার কি বলে শোনেন,
আপনি ভাই, ভাই আপনি কোথা থেকে এসেছেন ভাই? শ্রীমঙ্গল থেকে।
জি দেন কাস্টমার মুখে শোনেন কি বলে।
ভাইদের কালেকশন নিচ্ছেন? হ্যাঁ ভাইদের কালেকশন কেমন ভাই? ভাইদের কালেকশন কেমন ভাই?
Thank you ভাই।
অনেক ভালো। ভাইদের কাছ থেকে নিয়ে ব্যবসা করা যায় ভাই?
এই প্রত্যেকটা ইয়েগুলো আমার খুবই ভালো।
এগুলো কি আপনি নিচ্ছেন এগুলো? আর আপনিও কি কালেকশন গুলো নেবেন? ও একসাথে। ও
শেষ না, নেক্সট আবার
অবশ্যই অবশ্যই ভাইয়া, জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
আপনারা নেক্সট আবার আসবেন। অন্য অন্য ব্যবসায়ীদের আসার জন্য একটু বলেন, পাঠা যাবে। হ্যাঁ দেখেন এগুলো, এগুলো
অবশ্যই সব ইন্ডিয়ান এসি কটন ভাই, সব এসি কটন, গরমের আরাম, মাত্র 480 টাকা, 480 টাকা।
এসে গরমের আরাম। হ্যাঁ দেখেন এভাবে প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে পার্সেল যায়।
জি জি দাদা, জি জি জি, বললাম না ভেজাল প্রমাণে মূল্য ফেরত, ভেজাল প্রমাণে।
হ্যাঁ এই যে ভাইরা দোকানে এসে নিচ্ছে, আর যারা আসতে পারছেন তারা কিভাবে মাল নেবে?
হ্যাঁ, যারা আসতে পারবে না তারা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
আপনারা ভিডিওতে মাল দেখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মাল পাঠাবেন, আমরা ওই মাল কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দেবেন।
আর যদি দোকানে এসে মাল নিতে চান তাহলে এই যে পাকিজা, এই যে ইন্ডিয়ান পাকিজা, অবশ্যই অবশ্যই দেখাতে হবে না।
দেখেন এ পাশে কি কালেকশন এগুলো? পাকিজা, পাকিজা দেখাবেন না কয়েকটা?
এই যে ক্যাটালগ দেখেন, হ্যাঁ 1050 টাকা, আমাদের 50% ডিসকাউন্ট, মাত্র 550 টাকা, 550 টাকা।
দেখেন পাকিজা ক্যাটালগ। হ্যাঁ 550 এগুলো। হ্যাঁ দেখেন বি প্লাস, হ্যাঁ
এই যে বি প্লাস 450 টাকা, 450 টাকা।
450,
ইরানি মালহার মাত্র 380 টাকা, 380 টাকা।
মালার 380 টাকা। হ্যাঁ এ ভাই এদের একটা নতুন কালেকশন ভাই,
বুটিক্স, এই যে নতুন কালেকশন ভাই, নারীদের আকর্ষণ বুটিক্স, এটেক্স কোম্পানির বুটিক্স, কোম্পানির রেট দেওয়া আছে 750 টাকা, কিন্তু আপনার ভিউয়ারদের জন্য মাত্র 380 টাকা, 380 টাকা।
বুটিক্স, বুটিক্স 380 টাকা। হ্যাঁ তো বিয়ার দেখেন, এছাড়া ভাইয়ের সবে কি পরিমাণ কালেকশন থেকে গেলে একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব না, বাকি কালেকশন গুলো আপনারা ভিডিও কলে দেখে দেখে নেবেন।
জি, সবকিছু অ্যাভেলেবেল কালেকশন। জি, এটাই
ওকে ভাই, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার সব হচ্ছে ভাই Dhaka Gulistan, Dhaka Gulistan, Dhaka trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর, 2 নম্বর শপ, প্রথম তলা 2 নম্বর শপ।
Trade centre market, হ্যাঁ একদম মেন রাস্তার সাথে। হ্যাঁ ভাই, মেন রাস্তার সাথে।
জি, মেন রাস্তার সাথেই, মেন রাস্তার সাথেই।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।